বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এমনই একটি পার্বণের দিন আজ। আজ মাঘী পূর্ণিমা। এই উপলক্ষে আজ আমাদের সুন্দরবনের বরদাপুর গ্রামের মানুষ মেতে উঠেছে রথের আয়োজনে। আজ বিকেলে একটি হরিনাম সংকীর্তনের দল পুরো গ্রাম পরিক্রমণ করতে বেরিয়েছিল। দেখুন কিভাবে পরিক্রমণ করছে। এইটাই হলো সেই হরিনামের দল। আমরা রথ দেখতে বেরিয়ে পড়েছি।
করতে, মনের যাবতীয় ইচ্ছা পূরণ করতে
সেখানটা খুবই ভিড় ছিল, ঢোকাই যাচ্ছিল না।
সকল ভক্ত মণ্ডলীদের কাছে উৎসব।
এই রথটা খুবই সুন্দর ছিল এবং এটি প্রথমে ছোটরাই শুরু করেছিল, পরে বড়দের সহযোগিতা ও প্রভু জগন্নাথের কৃপায় দিনে দিনে রথটা আরও বড় ও সমৃদ্ধ হয়েছে।
মাঘী পূর্ণিমা তিথিতে বরদাপুর গ্রামে মিলনী বাজারে সার্বজনীন মাঘী পূর্ণিমা রথযাত্রা অনুষ্ঠান। আমাদের রথযাত্রা অনুষ্ঠান অল্প সময়ের মধ্যে শুরু হবে। ইতিমধ্যে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন দীপঙ্কর মাইতি বরদাপুর, উনি কুড়ি টাকা দিয়েছেন। শিবশঙ্কর জানা বরদাপুর একুশ টাকা। ওই সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা দেবনাথ বরদাপুর বাড়ি কুড়ি টাকা।
এই দেখুন রথটা
ওই সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন শক্তিপদ ভূঁইয়া পঞ্চাশ টাকা। ওই সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তপন প্রধান বরদাপুর বাড়ি দশ টাকা।
পেনিয়া।
উৎসব কমিটির পক্ষ থেকে এনাদেরকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এই সহযোগিতার জন্য। শুধু ভক্ত মণ্ডলী রথযাত্রা অনুষ্ঠান শুরু করব।
ইতিমধ্যে চলে আমরা এই মাঘী পূর্ণিমা রথযাত্রা
এখন রথটাকে সাজানো হয়ে গেছে
সকল ভক্ত মণ্ডলীর কাছে উৎসব কমিটির পক্ষ থেকে বিশেষভাবে আবেদন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আর বামুন এখন আরতি করছেন।
নমস্কার ভক্তমণ্ডলী, দর্শক মণ্ডলীরা, সকলকে জানাই সুস্বাগতম। মাঘী পূর্ণিমা তিথিতে বরদাপুর গ্রামে সর্বজনীন মাঘী পূর্ণিমা রথযাত্রা অনুষ্ঠান শুরু হয়েছে। এই রথযাত্রা অনুষ্ঠান অল্প সময়ের মধ্যে আমরা শুরু করব। তাই ভক্ত মণ্ডলীরা এখনো যারা দূরে রয়েছেন এগিয়ে আসুন এবং আমাদের শুরু করব।
সদস্য বেগম অনেক
ইতিমধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আয়ুষ মণ্ডপ মাইতি, আয়ুষ মাইতি বরদাপুর বাড়ি, উনি কুড়ি টাকা দান করেছেন। আমরা এই টাকা সাদরে গ্রহণ করলাম, আমরা এই টাকা সাদরে গ্রহণ করলাম। শ্রীকৃষ্ণের রাতুল চরণে আয়ুষ মাইতির পারিবারিক মঙ্গল কামনা
আমরা একান্তভাবে কামনা করি। চলে আসুন, যারা কাছাকাছি আছেন তাদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনারা উত্তর দিকে না থেকে আপনারা দক্ষিণ দিকে চলে আসবেন। রথ প্রথমে আমাদের দক্ষিণ দিকে যে চৌমুখী বটতলা রয়েছে, পঞ্চানন মাইতি বাড়ির মাইতি মহাশয়ের বাড়ি পর্যন্ত, ওইখানে থেকে আমাদের আবার
দিয়ে কৃষ্ণ নামের মধ্য দিয়ে আমরা এখনই আমাদের রথের রশিতে টান করবে। মেলায় আর্থিক ভাগ্য মজবুত করতে, মনের যাবতীয় ইচ্ছা পূরণ করতে করতে পারি। সকল ভক্ত মণ্ডলীদের কাছে উৎসব কমিটির পক্ষ থেকে বিশেষভাবে আবেদন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সুধী ভক্ত মণ্ডলী, আপনারা যারা রথ
এখন সবে সবে ঠাকুরকে তোলা শুরু হয়ে গেছে।
নির্দেশ অনুযায়ী
হাই স্কুলের মাঠে নিয়ে যায় করলে এই গ্যাঞ্জামটা এতটা হইতো না।
আপনারা রথকে ধীরে ধীরে টেনে নিয়ে যাবেন।
মেলায় আগত যে সমস্ত সাইকেল আরোহী, মোটর সাইকেল আরোহী, আপনারা রাস্তার উপরে আপনাদের সাইকেল কিংবা মোটর সাইকেল রেখেছেন, তাদের উদ্দেশ্যে বিশেষভাবে উৎসব কমিটির পক্ষ থেকে বিশেষ ঘোষণা, আপনারা সাইকেল এবং মোটর সাইকেলগুলি রাস্তা থেকে অন্যত্র সরিয়ে রাখুন। যে সমস্ত মোটর সাইকেল এবং সাইকেল আরোহী মেলার মধ্যে প্রবেশ করছেন, উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা মেলার মধ্যে মোটর সাইকেল, সাইকেল, টোটো আপনারা কেউ প্রবেশ করাবেন না, কারণ এই রাস্তার মধ্য দিয়ে। তাই আপনারা মোটর সাইকেল কিংবা সাইকেল
এখন রথ টানার কাজ শুরু হয়ে গেছে।
বরদাপুর বাড়ি, উনি পঞ্চাশ টাকা দান করেছেন।
সবশেষে আমরা জিলিপি কিনে বাড়ি চলে গেলাম। সো টাটা।